তোমরা রেজাল্টটি দেখার জন্য তোমরা তোমার ফোনে থাকা ক্রোম ব্রাউজারে গিয়ে লিখবে W W dot admission dot gov dot B D. এটি লেখার পর তুমি যে সেকশনের রেজাল্টটি জানতে চাচ্ছ, diploma in marine, agriculture, fisheries, forestry, livestock, বা তুমি যে সেকশনের রেজাল্টটি জানতে চাচ্ছ, তুমি শুধু এটির উপরে ক্লিক করবে। সাপোজ আমি ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং এর রেজাল্টটি জানবো, আমি এটার উপরে ক্লিক করব। যখন তোমাদের রেজাল্টটি প্রকাশ হবে, তারপর এটিতে যদি তোমরা ক্লিক করো, তারপর তোমার সামনে এমন একটি ইন্টারফেস শো হবে। তারপর তুমি যদি এখানে তোমার রোল নাম্বারটি দাও, তাহলে তুমি রেজাল্টটি দেখতে পারবে।
সব কিছু তুমি যখন ঠিকভাবে দিয়ে নেক্সট অপশনে তুমি যখন ক্লিক করবে, তারপর তোমার সামনে এমন একটি পৃষ্ঠা শো হবে। এখানে তুমি দেখতে পাচ্ছ যে তোমার মেকানিক্যাল টেকনোলজিতে চান্স হয়েছে ডে শিফটে। তোমরা যদি চান্স না হয় তো সেই ক্ষেত্রে মেকানিক্যাল টেকনোলজি লেখা যেখানে দেখতে পাচ্ছ এখানে ওয়াইটিং লেখা থাকবে।
তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওটি কেমন হয়েছে তা আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।